আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি সাদামাটার রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে মাত্র 10 মিনিট সময় নিয়ে এক কাপ চিড়া ও একটা ডিম দিয়ে খুব সহজেই ঘরে নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এই নাস্তাটি দেখতে যতটা লোভনীয়, খেতে আলহামদুলিল্লাহ ততটাই মজার। তৈরি করার কোনো ঝামেলা নেই, ঝটপট তৈরি করা যাবে। তো চলেন দেখে কীভাবে এই নাস্তা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে 2 কাপ চিড়া নিয়েছি, যা মেজারমেন্ট কাপের 1 কাপ হবে। এখন চিড়াটা আমি ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিব। চিড়াটা পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিব, 1 চিমটি লবণ, 3 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। এখন হাত দিয়ে ভালোভাবে সব কিছু উপকরণ চিড়ার সঙ্গে মাখিয়ে নেব। অবশ্যই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এখানে আমরা চিনি ব্যবহার করেছি, চিনি থেকে পানি ছাড়বে, চিড়াটা এমনিতেই নরম হয়ে যাবে। প্রথম অবস্থায় একটু শক্ত মনে হবে, পরে আস্তে আস্তে চিড়াটা নরম হয়ে যাবে। এখানে আমি 1 টেবিল চামচ পানি ব্যবহার করব। পানিটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। চিড়াটা অনেক নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি 2 থেকে 2.5 টেবিল চামচ মতো আটা দিয়ে দিব। আবারও ভালোভাবে মেখে নেব। এখানে আমরা আটা ব্যবহার করেছি, আটাটা বাইন্ডিংয়ের কাজ করবে। প্রথমে একটু আঠালো মনে হবে, পরে খামিরটা যখন আমরা রেস্টে রেখে দিব তখন সেট হয়ে যাবে। এখন এই চিড়ার খামিরের মধ্যে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব, আবারও ভালোভাবে মেখে নেব। খামিরটা মেখে নিয়েছি। এখন খামিরটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর হাত পরিষ্কার করে এসে হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন অল্প একটু ডো হাতে নিয়ে প্রথমে গোল করে নিব, তারপর দুই হাতের তালুর সাথে চ্যাপটা করে নিচ্ছি। 4-5টা আঙুল দিয়ে একটু চোখা করে দিচ্ছি। আমি এই নাস্তাগুলো চৌকোনা শেপে তৈরি করব, তবে আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারবেন। কিভাবে আমি তৈরি করে নিচ্ছি একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আবার এই নাস্তাগুলো বেলে নিয়ে নিজের পছন্দ মতো শেপে কেটে নেওয়া যাবে।
আমি আরও কয়েকটা নাস্তা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করতে একেবারেই সময় কম লাগে, খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলো ডুবো তেলে ভাজতে হবে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। খুব বেশি গরম তেলে চিড়ার নাস্তাগুলো ছাড়া যাবে না। নাস্তাগুলো দুই বেছে ভেজে নিব। প্রথম বেচের নাস্তা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখেছি। একটু সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে নাস্তা ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটা পাশে হালকা কালার আসলে উল্টে দিব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। নাস্তাগুলো ভেজে নিতে নিতে আপনাদের কিছু কথা বলতে চাই। অনেক আপুরা আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে বলছেন সাবস্ক্রাইব করেছি, পাশে আছি, প্লিজ পাশে থাকবেন। আপনাদের বলছি আপুরা এসব কমেন্ট ভিডিওতে করবেন না, আপনারা কমিউনিটিতে লেটার দিয়ে যাবেন, ইনশাল্লাহ আমি আমার সময় মতো পৌঁছে যাব। ভিডিওতে এসব কমেন্ট করলে এগুলো স্পাম কমেন্ট হয়। আমি এসব কমেন্ট কিন্তু রাখি না, সঙ্গে সঙ্গে ডিলিট করে দিই। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রথম বেচের নাস্তা ভাজা হয়ে গেছে, উঠে নিব। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। আমার বাকি নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ কতটা লোভনীয় লাগছে। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণে খুব সহজেই এই নাস্তাগুলো যে কেউ তৈরি করে নিতে পারবেন। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমার আজকের চিরা
নাস্তার
ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।